Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার মেয়েকে নিয়ে একটু মাঠের মধ্যে ঘুরতে চলে এসেছি। মাঠটা বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই। তো আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে এসেছি, সঙ্গে আমার দিদির মেয়ে আছে। হাই কর। আমার দিদির মেয়ে চলে এসেছে, লজ্জা পাচ্ছে, কিছুই বলছে না। এই তো মাইরা, কি গো মাইরা, এটা কি নিয়ে আছে সবাইকে দেখাও তো। এই দেখো আমার মেয়ে কি নিয়েছে, গম তুলে নিয়েছে। লোকে দেখলে মারবে, তবুও তুলেছি একটা। চলো আমরা এখন একটু মাঠ ঘুরবো। মাঠে ঘোরা সেরকম অভ্যেস নেই, তার জন্য পড়েই যাচ্ছি। কি পটি আছে শুনলাম তারা। কত সুন্দর মাঠ। একটু পুরো মাঠের ভিউটা আপনাদেরকে দেখাবো। তা আমার মেয়ে বাবালস নিয়ে এসেছে মাঠে উড়াবার জন্য। এ কি গো মাইরা, কি গো?
গমে।
এই তো মাইরা, এই তো। হ্যাঁ পাপাকে কিছু বলো তো মাইরা। আবার করবো, আবার করবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি সুন্দর। তো আমাদের এই মাঠে বেশিরভাগ গমের চাষ হয়েছে, সর্ষের চাষ সেরকম হয়নি, দূরে আছে। তো সর্ষের জমি আপনাদেরকে দেখাতে পারলাম না। ছাগল ধরবো গাইস, মাই সিমরান এসো, ছাগল ছাগল
হ্যাঁ,
ছাগল ধরবো, ছাগল।
মাইরে ধরবে।
চলো চলো সিমরান গম খেয়ে নিলে। সিমরান ডাকো, সব গম খেয়ে নিলে। এই দেখো, খেলবে সঙ্গে খেলবে। এই আয় আয় আয়, পালালো যা। হ্যাঁ ডাকো মানে ডাকো। আর আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, আমাদের বাড়ির সবচেয়ে বড় জুতো। কেমন মায়েরা, সুন্দর? আজকে আমার মেয়ের জুতো পরার জন্য অনেক কান্না করছিল, তার জন্য সবচেয়ে বড় জুতোটা আজ আমার মেয়ে পরেছে। লজ্জা লজ্জা লাগছে, আমার মেয়েকেও লজ্জা লাগছে। তো আমরা মাঠের মধ্যে এখন বেশিক্ষণ থাকবো না, কারণ আমার মেয়ের ঠান্ডা লেগে আছে আর মাঠের মধ্যে একটা ঠান্ডা আবহাওয়া আছে, তার জন্য এখন আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে কি করছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো বাড়ি যেতে যেতে আমাদের রসুন চাষ করেছি, সেটা আমরা দেখলাম। তো আপনাদেরকে দেখাবো যে আমাদের রসুনটা কেমন চাষ হয়েছে। এই দেখতেই পাচ্ছেন আমরা রসুন চাষ করেছি, আর এইভাবে ঘেরে দিয়েছি, কারণ ছাগলে খেয়ে ফেলে রসুনটা, তার জন্য এইভাবে নেটে ঘেরা আছে। আর আগে আমরা রসুন চাষ করতাম ওই জমিটাই, আর এখন করি না, এইখানটাই করেছি। তো রসুনটা অনেক সুন্দর হয়েছে।
আর এখন আমরা বাড়ি চলে যাব। তো এখন আমরা মাঠ থেকে বাড়ি চলে এসেছি। আর আমার দুটো মেয়ে এখন খেলা করছে, মায়েরা খেলা করছে এখন, আমার দিদির মেয়েও খেলা করছে ওর সঙ্গে একটু। মায়রা, কি খেলা করছো তুমি? ওরে বাবা, ওরে বাবা।
আন্টি আন্টি
কি বলো,
একটুকু ম্যাগি করে দাও না, খুব খাওয়ার মন যাচ্ছে।
ম্যাগি খাবা? ঠিক আছে। তো আমার আন্টি মাঠ থেকে এসে এখন ম্যাগি খাবার ইচ্ছে হচ্ছে, তো আমরা ম্যাগি বানাবো। মাইরা তুমি ম্যাগি খাবা? এদিকে আসো মামা, এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
খাওয়ার মন হচ্ছে না, তাহলে গিয়ে আন্টি নিয়ে চালিয়ে দিয়ে যাবে এটা।
তো আমার আন্টি বলছে এখন ম্যাগি খাবে, তো আমরা ম্যাগি বানাবো। আর ম্যাগিটা কেমনভাবে বানাচ্ছি রেসিপি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন এখন আমরা কেমনভাবে ম্যাগি বানাই। তো এখন আমরা ম্যাগি বানাবো। তো ম্যাগি বানানোর জন্য আমরা সব কিছু রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা। ধনেপাতাটা ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন। আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ বেশি ঝাল দেব না, আমার ছোট্ট আন্টি খাবে। তো আমরা প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এখন তেলটা একটু গরম হবে। তো দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। বাপরে। তারপরে দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু লাল হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি একটা টমেটো নিয়েছিলাম, একটা টমেটো দিয়েছি। এখন আমি টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেব, সামান্য, বেশি দিলাম না, কারণ আমি আবার পরে ব্যবহার করব। টমেটোটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে চলে এসছে। এখন আমি একটু হলুদ ব্যবহার করব। হলুদ দিয়ে দিলাম আমি। আমি আবারও একটু লবণ ব্যবহার করব, বেশি দিলাম না, কারণ ম্যাগি মশলাতেও লবণ থাকে। বানাতে আমার আন্টি অনেক সাহায্য করছে, কারণ আমি যেখানে রান্না করছি সেই জায়গাটায় মানে লাইটটা অন্ধকার, মানে জায়গাটা অন্ধকারের মতো, লাইট আসছে না। তো আমার আন্টি এখন আমাকে সাহায্য করছে। পাচ্ছেন ফোন দেখছে আর ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমাকে সাহায্য করছে। আর রেগেও যাচ্ছে যে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি আর পারছি না, তাই মুখটাকে এরকমভাবে দাঁড়িয়ে আছে। দেখি সিমরান একবার তাকা, রাগ করেছিস?
অনেক রেগে গেছে। আর একটু, তারপর তো মজা লাগবে সিমরানকে খেতে, বলো। এই টাকা। এখন আমি দিয়ে দেবো দুটো ম্যাগি মশলা। 4 প্যাকেট ম্যাগি করছি, তো আমি এখন 2 প্যাকেট ব্যবহার করছি ম্যাগি মশলা, আবার পরে ব্যবহার করব। তো এখন আমি মশলাটা আলাদাভাবে তুলে নেব। এখন দুটো ডিম দিয়ে দেব। আমি রান্না করতে পারছিলাম না, তো আমার এখন আমি বলে দিচ্ছি, আমার মা রান্না করে দিচ্ছে। আমি দুটো ডিম ব্যবহার করলাম। মায়েদের রান্না করার স্পিডই আলাদা, আমরা তো রান্না করতেই জানি না ঠিক মতো। এবার এই ডিমের মধ্যে আমরা মশলাটা দিয়ে দেব। এখন এই মশলার মধ্যে আমরা 4টে ম্যাগি করছি, তো 4 কাপ মতো জল দিয়ে দেব।
বাবারে আমার পেন থেকে
জলটা একটু গরম হয়ে ফুটুক, তারপর ম্যাগি দেব। এখন ম্যাগির জল গরম হয়ে চলে এসেছে, এখন ম্যাগি দিয়ে দেব।
আমাকে একটু দাও।
তো এবার ম্যাগিটা সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিটের জন্য একটু ঢাকা দেব।
মুরব্বি
আমার আন্টি গান করছে, ম্যাগি রান্না করছে। আর
মুরব্বি
আমাদের ম্যাগি প্রায় হয়ে এসছে, তো আর দুটো ম্যাগির মশলা ছিল, দুটোই ব্যবহার করে দিলাম, 4টে মশলা ব্যবহার করা হয়ে গেল।
মুরব্বি তুমি
তো আমাদের ম্যাগি প্রায় হয়ে এসছে, এখন আমরা ধনেপাতা দিয়ে দেব। আমাদের ম্যাগি রেডি, এখন আমরা ম্যাগিটা তুলে নেব। এই আমাদের ম্যাগি রেডি, এখন আমরা তুলে নিলাম। এখন সিমরান টেস্ট করবে, কেমন লাগছে দেখবে। এখন আমার আন্টি ম্যাগি টেস্ট করছে, আর কেমন লাগছে খেতে বলবে। খাও সিমরান, সবাইকে বলবা কিন্তু কেমন হয়েছে। কেমন হয়েছে ম্যাগি খেতে?
দারুণ হয়েছে,
জোরে বল, কেউ শুনতে পায় না।
দারুণ হয়েছে খেতে।
সত্যি? তো বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন রেসিপিটা, আর সত্যি ম্যাগিটা অনেক মজার লাগে খেতে। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বন্ধুরা, আমার ম্যাগি রেসিপি তো আপনারা দেখতেই পেলেন। যদি আমার ম্যাগি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে অনেক মজার হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করবেন যে খেতে কেমন হয়েছে, যদি ট্রাই করেন তো।
আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই।